আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর প্রিয় বান্দাগণের বিশেষ চারটি গুণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বিভিন্ন স্থানে মুমিন, মুনাফিক, কাফিরদের পরিচয় ও গুণাবলীর বর্ণনা দিয়েছে। এই তিনটি শ্রেণীর নামে স্বতন্ত্রভাবে তিনটি সূরাও নাজিল করেছেন। আর সূরায়ে ফুরকানের সর্বশেষ কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের বিশেষ ১২টি গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন এবং এ সকল গুণে গুণবান মুমিনদেরকে ইবাদুর রহমান বা আল্লাহর খাস বান্দা বলে আখ্যা দিয়েছেন। আমরা এখানে সেই ১২টি গুণ সম্পর্কে সামান্য আলোচনা পাব ইনশাআল্লাহ। ইবাদুর রহমানের প্রথম গুণ, অর্থাৎ তারা জমিনে নম্রভাবে চলে। আয়াতে বর্ণিত হাওনা শব্দের অর্থ স্থিরতা, বিনয়, গাম্ভীর্য, অর্থাৎ আল্লাহর খাস বান্দাগণ জমিনে বিনয় ও নম্রতার সাথে চলাফেরা করে। তারা কখনো গর্ব এবং অহংকার করে না। যেমন আল্লাহ বলেন, তোমরা গর্ব ভরে পথচারণ করো না। বান্দার পক্ষে গর্ব এবং অহংকার শোভা পায় না, কেননা বান্দা তো এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমার ইজার, যে আমার চাদর দিয়ে টানাটানি করে অহংকার করে আমি তাকে জাহান্নামে দিব। অন্য হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি দুনিয়ার জীবনে অহংকার করে নিজেকে বড় দেখাবে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাকে পিপীলিকার মতো ছোট করে উঠাবেন। ইবাদুর রহমানের দ্বিতীয় গুণ, অর্থাৎ মূর্খ লোকেরা যখন তাদের সাথে বিতর্ক করতে চায় তখন তারা ওদেরকে সালাম বলে এড়িয়ে যায়, অর্থাৎ মূর্খ লোকদের সাথে তারা তর্কে অবতীর্ণ হয় না এবং তারা জাহেলদের ঠাট্টা বিদ্রুপ উস্কানিমূলক আচরণ নীরবে সহ্য করে এবং ওদেরকে ক্ষমা করে দেয়। আর তারা মূর্খদের মন্দ ব্যবহারের জবাবে নিরাপত্তার কথাবার্তা বলে, যাতে অন্যরা কষ্ট না পায় এবং নিজেরাও গুনাহগার না হয়। এরূপ উত্তম ব্যবহার ইবাদুর রহমানের এক বড় গুণ। ইবাদুর রহমানের তৃতীয় গুণ, অর্থাৎ তারা সারা রাত অতিবাহিত করে তাদের প্রতিপালকের সামনে সিজদা ও দাঁড়ানো অবস্থায়। তারা আরামের বিছানা ত্যাগ করে ঘুম ও তন্দ্রা উপেক্ষা করে সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকে। রাত দিনের চেয়ে অধিক মূল্যবান। তাই তো শবে কদর, শবে বরাত, শবে মিরাজ এত মর্যাদাবান। পবিত্র কোরআনেও নাজিল হয়েছে রাতের বেলায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি এই কোরআনকে নাজিল করেছি সম্মানিত রজনীতে। এই জন্য ইবাদতে রাত্রি জাগরণ ও শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আল্লাহর নিকট বড় পছন্দনীয়। তাই আল্লাহর প্রেমিকগণ গভীর রজনীতে জাগ্রত হয়ে নীরব নিস্তব্ধ পরিবেশে প্রেমাস্পদের সাথে একান্ত প্রেমালাপে লিপ্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত তাহাজ্জুদ পড়ো, কেননা এটা তোমাদের পূর্ববর্তী সকল নেককার বান্দাগণের অভ্যাস ছিল। তাহাজ্জুদ আল্লাহ তাআলার নৈকট্য দানকারী, মন্দ কাজের কাফফারা এবং গুনাহ থেকে নিবৃত্তকারী। শেষ রাতে জাগ্রত হওয়া নবী, রাসূল, ওলি, বুজুর্গ তথা সকল আল্লাহ প্রেমিকের সুন্নত বা তরিকা। আল্লামা ইকবাল বলেন, প্রেম যখন প্রেমিককে শেষ রাতে জাগ্রত হওয়ার সদাচরণ শিক্ষা দেয়, তখন প্রেমাস্পদের ভেদ প্রেমিকের সম্মুখে উন্মোচিত হয়। যুগের Attar রুমি, রাজি এবং গাজ্জালি হলেও কিছুই লাভ করা সম্ভব নয় শেষ রাতের একাগ্রতার বিলাপ ছাড়া। ইবাদুর রহমানের চতুর্থ গুণ, তারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দাও। অর্থাৎ তারা দিবারাত্রি ইবাদতে মশগুল থাকার পরও আল্লাহর ভয় এবং আখিরাতের চিন্তায় অস্থির থাকে। তাই সর্বদা আল্লাহর দরবারে মোনাজাত করে বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের থেকে জাহান্নামের আযাব দূরে রাখো। হাদিস শরীফে বর্ণিত আছে, যে বান্দা প্রত্যহ তিনবার জান্নাত কামনা করবে এবং জাহান্নাম থেকে নিষ্কৃতি চাইবে, তার জন্য জাহান্নাম নিজ জবানে বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দাকে আমার পেটে দিও না। সুতরাং সে জাহান্নাম থেকে নিষ্কৃতি লাভ করতে সমর্থ হবে।